হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? Chandanas Daily life থেকে আমি চন্দনা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা আর একটু অন্যরকম, তো সবাই দেখতে থাকেন ব্লগটা, সবাই এনজয় করেন।
আমি এবার স্কুলের ভুসি ভিজাবো এই যে জলের মধ্যে দিয়ে, এবার একটু সময় রেখে দেব। একটু সময় রেখে দিয়ে স্কুলের ভুসিটা খাবো, কারণ প্রতিদিন আমি এটা খাই। এটা শরীরের জন্য অনেক উপকারী, কোষ্ঠকাঠিন্য, তারপরে শরীর ঠান্ডা করে, গ্যাস্ট্রিকের কম প্রবলেম কমায়। তো এই জন্য আমি এটা প্রতিদিনই খাই। এটা খাওয়া শেষ করে সব কিছু সেরে এসে এবার রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। রান্নার জন্য আমি আজকে যা যা রান্না করব সেটা হচ্ছে পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজি করব, আর নতুন আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব, সোনালি মুরগি রান্না করব। তার জন্য আমি এখন পেঁয়াজের কলিটা কেটে নিচ্ছি। আর আমার পেঁয়াজ, রসুন, আলু, মাংস এগুলো কাটা হয়ে গেছিলো, এটা আপনাদেরকে দেখাইনি। তো এগুলো আমি এখন কেটে নিয়ে রান্নার প্রস্তুতি নেব। তো ততক্ষণ আমার ভিডিও আপনারা দেখতে থাকেন। কাটাকুটো আমার শেষ। এবার এই যে বিড়াল আমার পিচ্চিটা, এইটা মুখে দিচ্ছে, কি যেন খাচ্ছে, নিচ থেকে তুলে তুলে খাচ্ছেও না, শুধু দেখছে যে আমার হাজব্যান্ড কাঁচা ঝাল বাছতেছে। বললাম যে একটু বেছে দিতে, কারণ একা একা অনেক ঝাল তো, এই জন্য। আর এই যে লিওটা হচ্ছে ফ্রিজের মাথার উপর শুয়ে আছে, তাদের যেখানে ভালো লাগে তারা সেখানেই শুয়ে থাকে। একজন খাটে থাকে, ইনি সারাক্ষণ খাটে থাকে। আর এই যে ইনি একজন কোনার চিপা চাপার মধ্যে ঢুকে আছে। আর এই যে একজন লাট সাহেব চেয়ারের উপর শুয়ে আছে। তাদের যেখানে ভালো লাগে তারা সেখানেই থাকে, সেটা হোক উপরে বা নিচে। বেশিরভাগ তারা উপরে থাকতে পছন্দ করে। যাই হোক, এই আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজা কমপ্লিট। আর মাংসর জন্য পেঁয়াজ রসুন ভাজতেছি। তো পেঁয়াজ রসুন সুন্দর করে কষায় নিয়ে তারপরে এর মধ্যে আদা জিরা আদা জিরা বাটা দিয়ে দিলাম।
তো এবার এই মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। আদা জিরা, তারপরে ঝাল বাটা, ঝাল শুকনো ঝাল আর কাঁচা ঝাল মেশানো আছে, বাটাটাও আমি দিয়ে দিলাম। তো আমি তো শুকনো ঝাল খাই না, মানে পুরাপুরি শুকনো ঝাল খাই না, ওই জন্য আমি একটু শুকনো ঝাল আর কাঁচা ঝাল মিশিয়ে ব্লেন্ডার করে তারপরে দেই। তো এইবার হলুদের গুঁড়া এর মধ্যে অ্যাড করলাম। হলুদের গুঁড়া দিয়ে এবার সুন্দর করে এই মশলাটা কষানোর পরে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো এবারটা দেওয়ার পরে মাংসগুলোকে সুন্দর করে কষাতে হবে, আর সেই জন্য একটু সময় নিয়েই কষাতে হবে। যত সুন্দর করে মশলা কষানো হবে তত সুন্দর হবে রান্না, কারণ মাংস বা যে কোনো মশলা কষানোর উপরই রান্না নির্ভর করে। তো এই জন্য আমি আর কি এই যে এবার আমার মাংস কষানো কমপ্লিট। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ঝোলের জন্য যতটুকু ঝোল, মানে যে যেরকম ঝোল খাবে সেরকম পরিমাণ দিতে হবে। একটু ফুটে যাবে, একটু শুকিয়ে যায় পরে, ওই জন্য একটু বেশি করে দিতে হবে। ফুটবে, এটা সিদ্ধ হবে সুন্দর করে, সেই জন্য আর কি একটু বেশি করে জল দিয়ে একটু এটাকে ঢেকে দিয়ে এই যে আমার রান্না শেষ। এই যে রান্নার ফাইনাল লুক হয়ে গেছে রান্না। তো এই পর্যন্ত।
আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।